বন্ধুরা সবাই কেমন আছেন? আজ হাজির হলাম ইলেকট্রনিক্সের একটি অদ্ভুত এবং গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট নিয়ে, যার নাম হলো ডায়াক। দেখুন, ছোট্ট নীল রঙের এই ডায়াকটি দেখতে অনেকটা জিনার ডায়োডের মতো হলেও এদের কাজ কিন্তু আলাদা। ডায়াক মূলত এসি রেগুলেটিং সার্কিট এবং সচরাচর ফ্যান রেগুলেটরে ট্রায়াক অথবা এসসিআর এর সঙ্গে দেখতে পান। মজার বিষয় হচ্ছে, এই ডায়াককে আপনি যদি কোনো মাল্টিমিটার দিয়ে পরীক্ষা করেন তাহলে কোনো ধরনের পরিমাপ ভ্যালু পাওয়া যায় না, যার কারণে এটিকে আপনি পরীক্ষা করতে চাইলে আপনি বুঝতে পারবেন না এটি ভালো আছে নাকি ড্যামেজ হয়ে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ডায়াক আসলে কি? বন্ধুরা, ডায়াককে যদি আমি গভীর থেকে পরিষ্কারভাবে বোঝাতে চাই তাহলে আমাকে একটি ডায়াক তৈরি করে দেখালে ভালো হবে। আর এই কারণেই আমি দুইটি জিনার ডায়োডের সাহায্যে একটি সাধারণ ডায়াক আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার আগে ডায়াক সম্পর্কে যদি আমরা সহজ করে প্রকাশ করি, ডায়াক হচ্ছে এমন একটা ডিভাইস যেটার অবশ্যই একটা ভোল্টেজ রেটিং থাকে। এই ভোল্টেজ রেটিংকে বলা হয় ডায়াকের ব্রেক ওভার ভোল্টেজ। ধরুন এই ডায়াকটির ভোল্টেজ রেটিং হচ্ছে পঁয়ত্রিশ, এর মানে হচ্ছে এই ডায়াকটি পঁয়ত্রিশ ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্টের নিচে যত ভোল্ট আছে এই ভোল্টকে ব্রেক প্রদান করতে পারবে। অর্থাৎ এই ডায়াককে যদি আপনি পঁয়ত্রিশ ভোল্টের নিচে কোনো সাপ্লাই লাইনে ব্যবহার করেন তাহলে এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করবে না। আমি আবারও বলছি, পঁয়ত্রিশ ভোল্টের নিচে পাওয়ার সাপ্লাইতে এটি ব্যবহার করা হলে এর মধ্য দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। যখনই এই পঁয়ত্রিশ ভোল্ট ওভার করে ছত্রিশে যাবে বা আরও বেশিতে রূপান্তর হবে, তখনই কেবল এটি একটি তারে পরিণত হবে এবং এটির মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। আর এর বিশেষত্ব হচ্ছে, দেখুন এটি হচ্ছে একটি ডায়োড, এটিকে বলা হয় ডায়োড ফর অল্টারনেটিং কারেন্ট। এর মানে হচ্ছে নর্মাল ডায়োডের মধ্য দিয়ে আপনি যদি অল্টারনেটিং কারেন্ট বা এসি কারেন্টকে প্রবাহিত করেন তাহলে এই এসি কারেন্ট তার দিক পরিবর্তন করে ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হয়ে এটি ডিরেক্ট কারেন্ট বা ডিসি কারেন্টে পরিণত করে। অপরদিকে এই ডায়োডের বিশেষত্ব হলো, এই ডায়োডের মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন এটি এসি কারেন্টের পালসকে পরিবর্তন করে না, অর্থাৎ এটির মধ্যে আপনি এসি প্রয়োগ করলে এই প্রান্তেও আপনি এসি বিদ্যুৎই পাবেন। এ কারণে এটি মূলত এসি পাওয়ার সাপ্লাইয়ে ব্যবহার করা হয়। আর দ্বিতীয় কারণ হচ্ছে এটির ওই ভোল্টেজকে ব্রেক করে রাখার ক্ষমতা, অর্থাৎ আপনার যদি কোনো সার্কিটে আপনি রেফারেন্স ভোল্টেজ হিসেবে দিতে চান তাহলে এ ধরনের ডায়াক কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবং এটি যে শুধুমাত্র এসিতেই ব্যবহার করা যাবে এমন নয়, এটি আপনি চাইলে ডিসিতেও ব্যবহার করতে পারেন।
এখন এটির এই যে ভোল্টেজ ব্রেক করে রাখার এই ক্ষমতা দিয়ে আমাদের আসলে কি কাজে লাগবে? এটি দিয়ে আসলে দুইটা কাজ করা সম্ভব, কোনো সার্কিটকে অফ করে দেওয়া অথবা অন করে দেওয়া। তো এটি কিভাবে করবে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন। আর জিনার দিয়ে যদি আমি আপনাদেরকে ডায়োড ডায়াক তৈরি করে দেখাই, দেখুন প্রতিটি জিনারের কিন্তু প্রান্ত রয়েছে, এই ডায়াকের প্রান্ত নেই, এই নর্মাল ডায়োডেরও কিন্তু প্রান্ত রয়েছে। এই প্রান্ত নিয়ে আমরা ঝামেলা করব না। নর্মালি এটি হচ্ছে পজিটিভ প্রান্ত, এটি হচ্ছে নেগেটিভ প্রান্ত, কিন্তু আমরা সচরাচর এটিকে পজিটিভ এবং এটিকে নেগেটিভ প্রান্ত ধরি, এটি কোনো অসুবিধা নয়। তো ধরুন এটি হচ্ছে পজিটিভ প্রান্ত আর এই জিনারের এটি হচ্ছে পজিটিভ প্রান্ত। আমি আবারও বলছি, এই জিনারের এটি পজিটিভ প্রান্ত, এই জিনারের এটি পজিটিভ প্রান্ত। এখন আমাকে কি করতে হবে, যে কোনো সমপ্রান্ত, আমি আবারও বলছি যে কোনো সমপ্রান্ত, হয় এই দুইটি প্রান্ত না হয় আপনার এই দুইটি প্রান্ত, যে কোনো দুইটি প্রান্তকে আপনি যদি মুড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার একটি সাধারণ ডায়াক তৈরি করা হবে এবং এই ডায়াককে আপনি এই ডায়াকের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। তবে আপনাকে মনে রাখতে হবে এই ডায়াক আর এই ডায়াকের গঠনগত পার্থক্য কিন্তু অনেক বেশি। এটি মূলত আদর্শ ডায়াক, আর এটি আপনি চাইলে ছোটোখাটো কাজে এভাবে ডায়াকের পরিবর্তে ব্যবহার করতে পারেন। এখন এটি কিভাবে ডায়াক হয়ে গেল এটি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন আপনার কাছে যদি মাল্টিমিটার থাকে এইভাবে করে আপনি তৈরি করে মাল্টিমিটার মিটার দিয়ে কিন্তু আপনি কোনো ভ্যালু পাবেন না। এটা একটা যুক্তি। দ্বিতীয় যুক্তিটা হচ্ছে, যেহেতু এই ডায়াকের একটা ব্রেক ওভার ভোল্টেজ রয়েছে, অর্থাৎ এটার ভোল্টেজ হচ্ছে পঁয়ত্রিশ, আপনার মাল্টিমিটার থেকে তো আপনি পঁয়ত্রিশ ভোল্ট প্রয়োগ করবেন না, যার ফলে কোনো কানেক্টিভিটি আপনি পাবেন না। এখন এই জিনার ডায়োড সম্পর্কে যদি আরেকটু বলতে চাই, দেখুন এই জিনার ডায়োডেরও একটি ভোল্টেজ রেটিং থাকে। এই জিনার ডায়োডের ভোল্টেজ সাধারণত ওয়ান পয়েন্ট এইট থেকে সেভেন্টি ফাইভ ভোল্ট অথবা কোনো কোনো ক্ষেত্রে এর বেশিও হয়ে থাকে। ধরুন এই জিনার ডায়োডটির ভোল্টেজ হচ্ছে দশ, তো যখনই আপনি কোনো সাপ্লাই লাইনের ভোল্টেজ দশ ভোল্ট বা তার নিচে হবে তখন এই জিনার ডায়োডকে কিন্তু আপনি চাইলে নর্মাল ডায়োডের মতো ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার যখনই সাপ্লাই লাইনে দশ ভোল্টের অতিরিক্ত হবে তখন কিন্তু এই জিনার ডায়োডটি আর নর্মাল ডায়োডের মতো ব্যবহার করা যাবে না, তখন এই জিনার ডায়োডটি একটি তারে পরিণত হবে, অর্থাৎ এর দুই প্রান্ত দিয়েই বিদ্যুৎ প্রবাহিত করতে পারবে। যেমনটা এই ট্রায়েক তার ওভার ভোল্টেজ অতিক্রম করার পর একটি তারে পরিণত হয় এবং ফ্রিকোয়েন্সি অপরিবর্তিত রেখেই বিদ্যুৎ প্রবাহিত করে। আর আমরা জানি যে কোনো তার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে না। ঠিক একইভাবে তাহলে জিনারের কাজটা কি? জিনার মূলত ডিসি সার্কিটের জন্য তৈরি করা হলেও এসি সার্কিটে দেখা যায়, তবে জিনারকে মূলত ব্যবহার করা হয় কোনো সার্কিটে রেফারেন্স ভোল্টেজ প্রয়োগ করার জন্য।
বিষয়টা হচ্ছে এইরকম, ধরুন আপনার সার্কিটে একটা আইসি আছে, ওর শটডাউন পিনে আপনি যদি একটা নির্ধারিত ভোল্টেজের অতিরিক্ত ভোল্টেজ আপনি দিয়ে ফেলেন, তখন ওই আইসিটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি কি করবেন, ওই যেই ভোল্টেজে আপনার আইসিটা বন্ধ হবে, ধরুন পজিটিভ অথবা নেগেটিভ, সেটি আপনি নির্ধারণ করে এই জিনার ডায়োডকে নির্ধারণ করবেন। ধরুন আপনার পাওয়ার সাপ্লাইটি দশ ভোল্টেই চলে, সাধারণ অবস্থায় ওই সার্কিটটি চলবে, শটডাউন পিনে কোনো ভোল্টেজ এই জিনার প্রয়োগ করবে না, কিন্তু যখনই দশ ভোল্টের উপরে যাবে তখন এই জিনার একটি তারে পরিণত হবে এবং ওখানে একটা রেফারেন্স ভোল্টেজ বা সিগন্যাল ভোল্টেজ দিয়ে আপনার আইসিকে অফ করে দিবে। ঠিক একই প্রক্রিয়ায় অর্থাৎ একটা সিগন্যাল ভোল্টেজের মাধ্যমে কোনো সার্কিটকে অনও করতে পারবেন। একটা সিগন্যাল দিয়ে আপনারা একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, একই সিগন্যাল দিয়ে একটা সার্কিটকে চাইলে অফ করতে পারবেন, চাইলে অন করতে পারবেন। আবারও বলছি, একই সিগন্যাল দিয়ে চাইলে কোনো সার্কিটে অফও করা যায়, অনও করা যায়। যেমন ক্যাপাসিটারের চার্জ গ্রহণ করার ক্ষমতা দিয়েও কাজ করা যায়, আবার ক্যাপাসিটারের চার্জকে ডিসচার্জ করার ক্ষমতা দিয়েও কাজ করা যায়। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি জেনার ডায়োড এবং ট্রায়াক সম্পর্কে মূলত এই ভিডিওটাতে আপনাদেরকে কিছু জানাতে। জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আসলে সব কথা সহজে সবাই বলতে পারে না, আমি চেষ্টা করেছি আপনাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নিয়মিত ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।